আমি Tiya, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। জানো তো, আঁকা একটা এমন কাজ আমার কাছে যেটা না আমার অনেক ভালো লাগে, অনেক ভালোবাসার একটা কাজ। হাতে যখনই আমি রং তুলি নিই, মনটাও আমার অনেক ভালো হয়ে যায়। আর এটা আমি বিশ্বাস করি, তুমি মন থেকে ভালোবেসে কোনো কাজ করলে সেই কাজটা ভালো হতে বাধ্য। তো এই টি শার্টটার উপরে চা পড়ে না টি শার্টটা একদম নষ্ট হয়ে গেছিলো, তার জন্য আমি একটুও পরতে পারছিলাম না। তারপর ভাবলাম চলো এটার উপরে যদি আমি একটা সুন্দর ড্রয়িং করে দিই তাহলে নিশ্চয়ই টি শার্টটা সুন্দর লাগবে। আর আগেই বললাম, মন ভালো করে মন থেকে যদি কোনো কাজ করি সেটা তো অবশ্যই ভালো হবে। তো লাস্টের লুকটা যে এত সুন্দর আসবে, রেজাল্ট এত ভালো আসবে, আমি সত্যি কথা বলছি ভাবতেও পারিনি। তো তোমরাই জানিও কেমন লাগলো এই পুরো আঁকাটা, আর এই আর্ট ফর্মটাকে কি বলে সেটাও তোমরা জানিয়ে যেও কমেন্টে। আর এই টি শার্টটার ফুল লুক তোমাদের কেমন লাগলো সেটা জানিও। আর এরকম ধরনের ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আজ তবে আসি, টাটা।